কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর, পুলিশের টিয়ার শেল নিক্ষেপ। নূরের ওপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ। জ্ঞান ফিরলেও শঙ্কামুক্ত নন নূর, উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আহ্বান, জড়িতরা কেউ রেহাই পাবে না, সরকারের বিবৃতি। নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, উগ্রবাদ প্রতিষ্ঠা করে জাতিকে বিভক্ত করার পায়তারা, ঐক্য ধরে রাখাই বিএনপির মূল লক্ষ্য। ডাকসু নির্বাচন ঘিরে জমজমাট ক্যাম্পাস, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ইশতেহার ঘোষণা, সরগরম জাহাঙ্গীরনগরও। সুশাসনের অভাবে মধ্যম আয়ের ফাঁদে বাংলাদেশ, ট্রাম্প ট্যারিফের সুবিধা নেয়ার পথে বড় বাধা জ্বালানি সংকট, আমলাতন্ত্র এবং দুর্বল আর্থিক খাত। এবং নেদারল্যান্ডসের বিপক্ষে সিলেটে 6 ওভার হাতে রেখেই জয় বাংলাদেশের, 4 উইকেট নিয়ে man of the match Taskin.